আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি এখানে কচুর লতি আর আলু কেটে ধুয়ে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। তো এখানে মাছও আমি ভেজে নিয়েছি। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। আমি এখানে পেঁয়াজ মরিচ ভেজে সামান্য পানি দিয়ে সব ধরনের মশলার উপকরণ আমি কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে, রসুন, পেঁয়াজ বাটা সব মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে লতিগুলো আমি দিয়ে দিলাম। লতিগুলো কষিয়ে নিচ্ছি। আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সব সময় সাপোর্ট করছেন, ভিডিওগুলো নিয়মিত দেখছেন। তো এই তো আমি এভাবে কষিয়ে নিচ্ছিলাম লতিগুলো। কমেন্টে সরাসরি বলার দরকার নেই যে ফুল ওয়াশ করলাম, লাইক দিয়ে দেখে নিলাম, সাবস্ক্রাইব করে গেলাম। এগুলো আসলে প্রত্যেকটা ভিডিওতে বলতেও খারাপ লাগে। যারা আজকেই প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পরিবারের সদস্য হবেন, এটা সরাসরি কমেন্টে বলার দরকার নেই, আমি বুঝতে পারলেই হবে, একটু জাস্ট একটু ইঙ্গিত দিলেই হবে। তাহলে চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলটিকে ভিজিট করব, আপনাদের পাশে থাকব।
যদিও বা আমার ভিডিওগুলো যে আপুরা ভিডিওগুলো আপলোড করেন, যদিও আমার দেখতে একটু লেট হয়ে যায়, কিন্তু আমি কিন্তু দেখি। আমার ফোনে একটু প্রবলেম, এখনও ফোনটা ঠিক করা হয়নি কোনো মতে, শুধু আমি একটু কষ্টই হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে আমার। তো যাই হোক, আমি সবার ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করি। ইনশাল্লাহ আমি দেখব, এভাবেই দেখব, ফুল ওয়াচও করে দিব সবাইকে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি আমিও সেগুলো রিটার্ন পাবো। তো আজ এই পর্যন্তই। রান্নাটা আমার কথা বলতে বলতেই হয়ে গেল। তো খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আজ আসলে সকালে খাওয়াই হয়নি, খেতে খেতে দুপুর হয়ে গেল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।